এটাই যে বাদ দে,
কি দিয়ে দেবো ভাই?
শাক আর ভর্তা দে।
কি ব্যাপার কাশেম ভাই, বাড়িতে ভাত না খায় হোটেলে ভাত খায় বেড়াইছো?
তোর কোনো অসুবিধা আছে? তুই এত কথা কস কে? তুই খাবেন তোর তো খা, তোর না করছে কেরা?
ভাই বাতলো।
আমার তো অসুবিধা নাই ভাই। ভাবির কি আজকে মাইরটা বেশি দিয়ে হালাইছেন?
এই ঘুষি দেই নাই, এনে কি খুব ঘুষি লয় নাকি? আচ্ছা মাজা ভেঙে দিছে, লাথি মারছিলাম মনে হয় মাজা ভেঙে গেছে।
আয় করছেন কি? আপনি তো নারী নির্যাতন কেসে ভাইসা যাবেন।
এটা কি ধরনের কথা কও শুরু? নারী নির্যাতন কেসে ফাইসা যাবো কে? আরে আমার বিয়ে করা বউ, আমি বিয়ে করার পরে মারি গাড়ি হেটা আমার ব্যাপার, তাতে কার কি? আর যদি বউ বিয়াদবি করে হেডার শাসন করার নিয়ম আছে।
ভাই, বউ শাসন করার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আপনি জানেন না। আমি একটু আপনারে কই, ঠান্ডা মাথায় শুনেন। বউ যদি নামাজ না পড়ে, বেপর্দায় চলে, বেগানা পুরুষের লগে কথা কয় ভাই, তাইলে আপনি বউ শাসন করতে পারবেন। আর আজকে যেটা করছেন এইটা ভাই জুলুম করছেন।
বউটা কার?
তোবা তোবা ভাই, বউটা তো আপনার।
তা আমার যদি বউ হয়ে থাকে, হ্যাঁ তোরা তো দরদ উতলায় পড়ছে কিসের জন্য আমি কিছু বুঝলাম না। হ্যাঁ এটা ভাত তো লোকমা মাকি মানে তোর মনে তো লোক মানে আমার বড় খাওয়া দিয়াবি। হ্যাঁ কথাবার্তা হিসাব করে কবি শুরু করে দিলাম, বেশি দরদ দেখাবি না। ভাত খা, ভাত খানলে একেবারে গলা দিয়ে আঠাই দেবো, ভাত করে দিলাম।
ভাই আপনি অনেক ক্যাশ দেখান, আপনি একটু।
আমার কথা কয় বিয়া করছি আমি, বোনের সংসার করে আনি, দরদ উতলাই পড়েও না একেবারে দিব একটা মাথা ভেঙে। এই সারা পানি দে। ভাত তরকারি ভালো করে রাঁধছ তো, তুই মুখ বার করে রয়েছিস কে?
ভালো হয়েছে, খাইয়া দেখো।
তুই আমার কি হস?
বউ,
আমি তোর কি হই?
স্বামী,
তোরে মারছে কেন?
আমার স্বামী।
তুই যদি ঠিকঠাক মতো থাকস, আমি যা কমু তাই যদি করস, তাইলে তো তোকে আমি হাত তুলি না। তাছাড়া স্বামীর মায়ের খাওয়া মানে ভাগ্যবতী যারা তারাই মায়ের খায়। মানে মায়ের হচ্ছে একটা টনিক, একটা ভিটামিন। তোর মেলা ভিটামিন দিয়ে লাইছি, আর দিন না। আজকে ঠিক কর, তুই আর আমাদের মুখে মুখে তর্ক করবি না, যা কমু তাই করবি।
হুম।
আমার কথা যদি শুনস তোর পরীর মতো আদর করবি, একেবারে পরীর মতো আদর করবি। দে তরকারি দে, আর একটু দে। এই স্বাদ মাছও না হইলে ভালো ছিলাম। নুন নাই তো,
টিনের নুন।
এই পাগলি, আমি আলগা নুন খাইবাতে না। আলগা নুন খাইতে দেখছ কোনোদিন? আলগা নুন খাইলে ব্লাড প্রেশার হয়, হৃদরোগ হয়, হৃদরোগ বুঝাস কারে কয়, হার্ট অ্যাটাক হয়। এগুলো চাই না আবার আলগা নুন যাতে আবার কথা কস। এই রান্না করার সময় থাকস কই, কোন নাঙ্গের নিয়ে থাকস তাই ক।
আপনি মুখ সামলাই কথা কইবেন।
কি মুখ সামলে কত তোর এত বড় সাহস, তুই হুমকি দাস, তোর কাছে কথা শিখন লাগবো।
ও মা গো, মাজা গেছে গো, মা গো, মাজা গেছে গো। ও মা, মারবেন না, মা, আমারে মারবেন না, মাজা গেছে গো।
তোর ভাত তরকারি তুই খা, তোর ভাত তরকারি তুই খা, তোর ভাত তরকারি তুই খা,
ও মা, মারবেন না, মারবেন না, আমারে মারবেন না।
তোর ভাত তরকারি তুই খা, তুই খা।
ও মা গো।